ছড়া ছবিতে ব্যঞ্জনবর্ণ শিখি। ক, কতে কাঠবিড়ালি, কাঠবিড়ালি পেয়ারা খায়। খ, খতে খরগোশ, খরগোশটি দৌড়ে বেড়ায়। গ, গতে গরু, গরু খায় সবুজ ঘাস। ঘ, ঘতে ঘড়ি, ঘড়ি চলে 12 মাস। ঙ, ঙতে ব্যাঙ, ব্যাঙ ডাকে বর্ষাকালে। চ, চতে চশমা, চশমা পরো রোদে গেলে। ছ, ছতে ছাগল, ছাগল খুশি ঘাস পেলে। বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ, জাহাজ চলে ঢেউয়ের তালে। ঝ, ঝতে ঝড়, ঝড় হচ্ছে ঘরে চলো। ইয়, ইয়তে মিউ, মিউ মিউ ডাকে বিড়াল। ট, টতে টিয়া, টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ, ঠতে ঠান্ডা, ঠান্ডার মাস শীতকাল। ড, ডতে ডালিম, ডালিম অনেক মজার ফল। ঢ, ঢতে ঢোল, ঢোল বাজাতে লাগে বল। মূর্ধন্য, মূর্ধন্যতে হরিণ, হরিণ থাকে বনের ধারে। ত, ততে তবলা, তবলা বাজে হাতের জোরে। থ, থতে থালা, থালায় আমরা খাবার রাখি। দ, দতে দোয়েল, দোয়েল আমাদের জাতীয় পাখি। ধ, ধতে ধনেশ, ধনেশের ঠোঁট মস্ত বড়। দন্তান্ন, দন্তান্নতে নৌকা, নৌকাটি দেখতে বড়। প, পতে পিঁপড়া, পিঁপড়া চলে দলে বলে। ফ, ফতে ফড়িং, ফড়িং উড়ে ডানা মেলে। ব, বতে বাঘ, বাঘের গায়ে অনেক বল। ভ, ভতে ভালুক, ভালুককে দেখতে চলো। ম, মতে মোরগ, মোরগ হাঁটে ঝুঁটি নেড়ে। অন্তুষ্ট জ, অন্তুষ্ট জতে যব, যবের রুটি মা তৈরি করে।
র, রতে রাজা, রাজার ছেলেকে রাজপুত্র বলে। ল, লতে লাটিম, লাটিম ঘোরে হাতের বলে। তালেবস্য, তালেবস্যতে শাপলা, শাপলা হলো জাতীয় ফুল। পেটকাটা মূর্ধন্য স, পেটকাটা মূর্ধন্য সতে ষাঁড়, ষাঁড় চিনতে করো না ভুল। দন্তাস্য, দন্তাস্যতে সাপ, সাপ নিয়ে করো না খেলা। হ, হতে হাঁস, হাঁস ডাকে সারা বেলা। যুতক্ষ, যুতক্ষতে ইক্ষু, ইক্ষু রস অতি মিষ্টি। ডয়বিন্দু র, ডয়বিন্দুরতে গাড়ি, গাড়ি পেলে খুকু তুষ্টি। ঢয়বিন্দু র, ঢয়বিন্দুরতে আষাঢ়, আষাঢ় মাসে বৃষ্টি হয়। অন্ত্যেষ্টিয়, অন্ত্যেষ্টিয়তে আয়না, আয়নাতে মুখ দেখা যায়। খণ্ডাক্ষর, খণ্ডাক্ষরে মৎস্য, মৎস্য হলো জলজ প্রাণী। উনিশ্বর, উনিশ্বরে শিং, শিং প্রাণীর সৌন্দর্য জানি। বিসর্ঘর, বিসর্ঘরে দুঃখ, দুঃখ দেব না কারো মনে। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ, চাঁদ উঠেছে আকাশ পানে।